তারা বাইশটা মাছ বিক্রি করে না। কয়টা কেজি আঙ্কেল? কয়টা কেজি? একশো আশি টাকা কেজি। কয়টা কেজি আঙ্কেল? আঙ্কেল কয়টা কেজি? বাহ, সে কমে, সে কমে। বাজার করো, দাম কমে গেছে, বাজার করো। গাইস দেশি মাছ। আঙ্কেল দাম কত? দাম কত এটার?
দাম চারশো, চারশো টাকা কেজি মাছের দাম।
চারশো, চারশো টাকা কেজি মাছের দাম এটার।
হ্যাঁ, এটা কেজি খালি সাড়ে তিনশো।
আর এটার সাড়ে তিনশো।
টিপটপ কোম্পানি না?
দ্বিতীয়বার কোম্পানি। এটা অনেক ফানি গাইস। কেজি আঙ্কেল ইলিশ মাছ এটা আড়াইশো টাকা কেজি ইলিশ মাছ। আর এটা আঙ্কেল এগারোশো পঞ্চাশ। এগুলো কোন জায়গার মাছ? বরিশাল আর ভোলার মাছ। চলেন গাইস আমরা ভিতরে যাই। গাইস দেখতে পাচ্ছেন মাছ নাই বলতে গেলে। দুইটা মাছ মাত্র কয়টা কেজি? ষোলোশো টাকা কেজি। কয়টা কেজি আঙ্কেল এটা? তিনশো টাকা কেজি। এই বড়গুলা সাড়ে পাঁচশো টাকা কেজি। মাছ গাছ অনেক সুন্দর সুন্দর মাছ এবং কম দামে পাচ্ছে, দামে কম মানে ভালো মাছগুলা। কয়টা কেজি আঙ্কেল? দুইশো টাকা কেজি। মানুষ একদমই নাই গাইস। কি মাছ এটা?
এটা ভাই অরিজিনাল বরিশালের মাছ ভাই, বরিশালের
বরিশালের ইলিশ। দাম কত
ভাই? সাড়ে বারো থেকে তেরোশো টাকা পর্যন্ত।
এটার? ওজন কত পাইবো ভাই?
ভাই ওজন হবে ভাই পাঁচশো গ্রাম, ছয়শো।
গাইস মাগুর মাছ, মাগুর মাছ, দেশি মাছ দেখতেছেন গাইস, ডিম বিক্রি করে যেখানে। এখন আমরা আরো মাছ দেখি। কয় টাকা কেজি আঙ্কেল? একশো আশি টাকা কেজি।
কয় টাকা কেজি ভাই এটা? আড়াইশো টাকা কেজি। আর এটা ভাই? এটা একশো সত্তর টাকা কেজি। এখানে দেখতেছেন গাইস মাছ কাটাকাটি হচ্ছে। সামনে গাইস মাছ আছে হয়তো গাইস মাছ। গাইস দেখতে পাচ্ছেন গাইস কত মাছ। এখানে গাইস বরফ দেওয়া মাছ অনেক। জম্পা লাগছে, জম্পা মাছের পুরা বড়। গাইস এখন মানুষ কম, এখন মাত্র বাজে আপনার মাত্র না, এখন বাজে আটটা, আটটার সময় মাছ একদমই কম হয়ে যায়, বিক্রি হয়ে যায় সব। তো আপনারা সবাই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, প্লাস লাইক করবেন অবশ্যই। অনেক কম দামে মাছ পাবেন আপনারা, অনেক কম দামে চান্দা মাছ, অনেক কম দামে চান্দা মাছ। কয় টাকা কেজি আঙ্কেল? বারোশো টাকা কেজি। বাহ ভালোই, অনেক কম দামে মাছ পাওয়া যাচ্ছে এখানে। আচ্ছা আঙ্কেল, এই মাছের মানে দাম কিরকম চলতেছে এখন? গলার দাম বেশি। মাছ আপনার সব বিক্রি করা শেষ, বিক্রি করছেন। আর এটা কয় টাকা কেজি?
এটা এখন
চারশো টাকা, আটশো টাকা বিক্রি করবেন। আপনার এখন সব মানে চলে যাবে নাকি? টাইম শেষ বিক্রি করার? ও আচ্ছা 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 গাইস, তাহলে আমরা এখন বিদায় নিবো বাইরে থেকে। ভাই তাহলে ভালো লাগলো কথা শোনা, আল্লাহ হাফেজ ভাই। কয় টাকা কেজি আঙ্কেল?
চারশো টাকা করে কেজি।
চারশো টাকা করে কেজি। এই যে সুন্দর মাছ সেই।